কত? 2। দুর্বল একাদশ, এর মানে ডাইরেক্ট দুর্বল একাদশ ফাইনালে গেছে কি। আর বিগ বস, বিগ বস আর আল্লাহ ভরসায় এই মুহূর্তে খেলা হইব। এই মুহূর্তে সেমিফাইনাল ম্যাচ শুরু হইব দড়ি টানোর। আর এই সেমিফাইনাল ম্যাচও যে দুইটা দল অংশগ্রহণ করে, বিগ বস আর আল্লাহ ভরসা। বিগ বসের মাঝে আছেন টিম লিডার আশরাফ আলী, নাইম আহমদ, মাসুম, সত্তার মিয়া, এনাম, আনহার। আর আল্লাহ ভরসার মাঝে টিম লিডার আছেন নুরুজ্জামান, আহসান, মাহবুব, হাবিব, আবির এবং জুনাইদ। দেখা যাক এই দুইটা দলের মাঝে সে ফাইনালও রিজার্ভের লগে, অর্থাৎ দুর্বল একাদশের লগে ফাইনালও খেলতা। এই দুই ম্যাচ দুই টিম থেকে আমরা একটা টিম বাছাই করবো। এই মুহূর্তে শুরু হয়ে যাব, এই মাত্র শুরু হয়ে গেল বিগ বস আর আল্লাহ ভরসা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, বিগ বস, বিগ বস, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা বিজয় লাভ করছেন। এই মুহূর্তে ফাইনাল ম্যাচ শুরু হইব। দুইটা দল খেলবা, দুর্বল একাদশ আর আল্লাহ ভরসা। দুর্বল একাদশের পক্ষে খেলবা কাইয়ুম, সালাহ, রামিম, আজিজুল, আদিল, ইয়ামিন। আর আল্লাহ ভরসার পক্ষে খেলবা নুরুজ্জামান, আহসান, মাহবুব, হাবিব, আবির, জুনাইদ। এই মুহূর্তে ম্যাচটা শুরু হইব। আর এই ম্যাচের স্যারের দায়িত্বে আছেন আমরা বাতিজা হাফিজুর। রেডি নি স্যার? 2 3। দেখা যাক ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচ আরম্ভ হয়ে গেছে। আল্লাহ ভরসায় আর দুর্বল একাদশে এই মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই চলে, এই মুহূর্তে হাড্ডাহাড্ডি লড়াই চলে। দেখা যাক, দেখা যাক সে বিজয় অর্জন করেন। আইছে, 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 আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা উইন।